আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঢাকা ট্রেড ফ্যাশন থেকে গরমের জন্য আরামদায়ক কটসেটের কালেকশন। একদম নতুন কটসেট চলে আসছে। সো ঢাকা ট্রেড ফ্যাশন মূলত কিন্তু হোলসেলার, ঠিক আছে? হোলসেলার বলে ভুল হবে, প্রত্যেকটা তাদের নিজস্ব প্রোডাকশন। প্রোডাকশন মানে হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলো। সো আজকে আমরা সব আরামদায়ক কালেকশন দেখাবো আর নতুন নতুন কালেকশন দেখাবো। একটু ঘুরে দেখাই, দেখুন কি পরিমাণ কালেকশন এখানে আছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে। তো আজকে ফার্স্ট অফ অল একটু প্রিমিয়াম অ্যালেক্সের একটা কোর্সের দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে কি গরমের জন্য তো আরামদায়ক, পাশাপাশি হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে তার জন্য কিন্তু একটু ফেন্সি টাইপের বলবো আমি। দেখুন এটা হচ্ছে আপনার কাপড়টা একদম প্রিমিয়াম অ্যালেক্স, বাট এই অ্যালেক্সটা কিন্তু একটু পাতলা, কারণ গরমের জন্য এটা একটু পাতলা অ্যালেক্স নিয়ে আসা হয়েছে। বাট এটাতে ইনারের প্রয়োজন নেই। গলায় লেস ওয়ার্ক, এক সাইডে হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক থাকবে আর পুরোটাতে এরকম লেস ওয়ার্ক আছে। হাতাতে হচ্ছে ডাবল লেয়ার করে লেস ওয়ার্ক আছে, জামা নিচেও লেস ওয়ার্ক। তাদের কাপড়ের কোয়ালিটি ফিনিশিং সবসময় কিন্তু একদম বেস্ট হয়। আর সাথে হবে সালোয়ার, প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে। এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 46।
আচ্ছা, তাদের রেগুলার সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত হয়, তাই না? 36 থেকে 46 পর্যন্ত আপনার অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন এখানে। এই যা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, ম্যাচিং কাপড়, একদম জামার সালোয়ার একই কাপড়, দামটা একই থাকবে। দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
টু পিস 900 টাকা, তাও আবার কিন্তু স্টোন কাজ এটা ভিউয়ার্স। আর কাপড়টা খুবই সফট কাপড়, ঠান্ডা কাপড়, আমি এতটুকু বলতে পারি। কাপড়টা অনেক আরামদায়ক হবে, দামটা একই।
একই থাকবে।
আচ্ছা, বাকি কালার দেখাই। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, ম্যাচিং সালোয়ার দিয়ে। এই যে ডিজাইনটা একই, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো চেঞ্জ, কাপড়টা একই কাপড় থাকবে। আর এটার আরো দুইটা কালার হবে, অনেকগুলো কালার আসছে যেহেতু। এটার প্রাইসটা কি 900,
900।
টু পিস 900-তে। এটা একটা কালার হবে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে মাত্র 900 টাকা। আচ্ছা, এখন একটু কটনটা দেখাই। হ্যাঁ, এই যে কটনের মধ্যে এই কটসেটটা একদমই নতুন আসছে। এটার সাইজ হবে কত থেকে কত? 36 থেকে 46।
36 থেকে 46।
46। এটা খুব সুন্দর একটা ডিজাইন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। আর এখন কিন্তু এই কটনের কোটসেটের প্রচুর ডিমান্ড। এটার সাইজ কত হবে?
এটা সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। সাথে আছে এরকম একটা সুন্দর সালোয়ার, প্যান্ট কাটিং এর মধ্যে একই কাপড়, কটন কাপড়। এটার দাম পড়ছে 700 টাকা।
700 টাকা।
ভিউয়ার্স, এরকম সুন্দর কটসেট, তারপর একদম নতুন কালেকশন, দাম মাত্র 700 টাকা। একই ডিজাইন, এটা হচ্ছে কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই 700।
একই থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র 700 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট পান, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই 700।
আরেকটা হবে এইটা বেগুনি কালারের মধ্যে, হালকা বেগুনিটা, সেম প্রাইস 700 টাকা। এখন আরেকটা কর্সেট দেখাচ্ছি, এটাও কটন কাপড়, অনেকগুলো কালার হবে এটার মধ্যে। সো আমরা একটু দেখিয়ে দিই। এই যে এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার। এটার দাম কত পড়ছে?
এটার দাম 600 টাকা।
600 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম দাম 600। এটা হচ্ছে ইয়েলো কালার, এই যেটার সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে। আরেকটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে। ওকে, দেন এটা একটা আছে, এটা একই দাম। এটা দেখুন, এটার সাথে একই রকম সালোয়ার হবে, দামটা একই থাকবে। নেক্সট এটা একটা কালেকশন আছে, কালার আর কি, প্রাইসটা কি মাত্র 600, 600 তাই না?
600 টাকা সব সব যা দেখাবো সব 600।
এই যেটা একটা আছে 600, সেম সালোয়ার 600-তে পেয়ে যাচ্ছেন। এগুলোর ফিনিশিং কিন্তু আলাদা, একদম 100% কোয়ালিটিফুল। সো যারা নিতে চান সবাই ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে দোকান নাম্বার 16, 17, লেভেল 4, গ্রিন সনিকা হচ্ছে আপনার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।